অগ্রিম টিকিট বিক্রি চলছে। আজ দেয়া হচ্ছে দুইজনের অগ্রিম টিকিট। রেল কর্তৃপক্ষ বলছে, ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি চলবে সাতাশে মে পর্যন্ত। এদিকে বাসের অগ্রিম টিকিট বিক্রিও চলছে। বাস টার্মিনালের কাউন্টার ছাড়াও অনলাইনেও বিক্রি হচ্ছে ঈদ উপলক্ষে ঘরে ফেরার অগ্রিম টিকিট। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
চাঁদ দেখা সাপেক্ষে আগামী জুন মাসের ছয় অথবা সাত তারিখে পালিত হবে ঈদুল আজহা। সেই হিসেবে কুরবানির ঈদে ঘরে ফেরা মানুষের জন্য অগ্রিম টিকিট বিক্রি কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ রেলওয়ে। সকালে রাজধানীর কমলাপুর রেল স্টেশনের কাউন্টারে দেখা গেছে ঈদ উপলক্ষে ঘরমুখো মানুষের টিকিট সংগ্রহের ব্যস্ততায়। লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিটের অপেক্ষায় আবার কেউ বা অনলাইনে টিকিট বুকিংয়ের ব্যস্ততায়।
একটা একজনের জন্য একটাই অ্যালাউ। অনলাইনে অনলাইনে চেষ্টা করি টিকিট পাইছি আমি।
অনলাইনে টিকিট করেছিলাম, এখন সেই টিকিটটা এখান থেকে নিতে এসেছি।
শুক্রবার তৃতীয় দিনের মতো আগামী দুই জুনের আন্তনগর ট্রেনের টিকিট বিক্রি শুরু হয়েছে। যাত্রীদের সুবিধার্থে শতভাগ আসনের টিকিট বুকিং চলছে অনলাইনে।
একত্রিশ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত অনলাইনে টিকিট থাকবে, আমাদের কাউন্টার টিকিট থাকবে না।
এদিকে ঈদুল আজহা উপলক্ষে ষোলোই মে থেকে শুরু হয়েছে ঢাকা থেকে দূরপাল্লার বাসের অগ্রিম টিকিট বিক্রি। সংশ্লিষ্টরা বলছেন, আগামী উনত্রিশে মে থেকে ঈদের আগ পর্যন্ত অগ্রিম টিকিট বিক্রির কার্যক্রম চলবে।
আমাদের টিকিট বিক্রি শুরু হয়েছে আর দশ পনেরো দিন আগে থেকে বিক্রি শুরু হয়ে গেছে, ছয় জুন পর্যন্ত বুকড হয়ে গেছে অনলাইনের মাধ্যমে, কেউ কি কাউন্টারে এসে।
ঈদ হচ্ছে সাত তারিখ শনিবার, আমি ছয় তারিখে টিকিট কাটতেছি।
অনলাইনে বুকিংয়ের সিস্টেমও আছে, বা আপনি চাইলে আমাদের অফিসে এসেও কাটতে পারেন।
অতিরিক্ত ভাড়া যাতে না নেওয়া হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে জানিয়ে পরিবহন মালিক সংগঠন বলছে, বিআরটিএর নির্ধারিত ভাড়া অনুযায়ী বাসের ভাড়া নেওয়া হবে। Sheikh Ali, B T V news.
অন্তর্বর্তী সরকার নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করলেও বিচার ও সংস্কার করার ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছে বলে জানিয়েছেন বন ও পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। তিনি আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনের জন্য আসেনি জানিয়ে পরিবেশ উপদেষ্টা বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা বলেছেন সরকার প্রধান। উপদেষ্টা জানান, বিশ্ব ব্যাংক এবং এডিবির সাথে ঢাকার চারটি নদী দখল এবং দূষণমুক্ত করার জন্য চুক্তি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রাণীবিদ্যা বিভাগের চেয়ারম্যান অধ্যাপক শেফালি বেগম এবং জৈব রসায়ন ও অণুজীব বিজ্ঞান বিভাগের ভারপ্রাপ্ত ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ এনামুল হক বক্তব্য রাখেন।
এবং তিনটাই কঠিন কঠিন দায়িত্ব। একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি, যেহেতু আরও দুটো দায়িত্ব আছে। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে। সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা, তো এগুলো আলোচনা করে যেটা আমরা চিন্তা করলাম যে আমাদের এই দায়িত্বটা কিন্তু জাতীয় দায়িত্ব, এবং আমরা তো আগে থেকেই বলছি যে আমরা ক্ষমতা নেইনি, দায়িত্বে আছি। এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব হবে যখন আমরা সকলের সহযোগিতা পাবো। প্রত্যাশার বিষয়টা এক, আর দায়িত্বটা আসলে পালন করতে পারার বিষয়টা এক। প্রত্যাশা অনেকই থাকতে পারে, কিন্তু আমার তো একটা এনাবলিং এনভায়রনমেন্ট থাকতে হবে এই প্রত্যাশাটা পূরণ করার জন্য। তো আমরা চিন্তা করেছি যে আসলে আমরা পারছি কিনা, এই যে প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আমাদের এই বড় দাগের তিনটা দায়িত্ব পালন করার জন্য, এই প্রতিবন্ধকতাগুলোকে আমরা কিভাবে মোকাবেলা করব, আদৌ মোকাবেলা করতে পারবো কিনা, যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব, যদি মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের কি করণীয় হবে, আমরা সকলে মিলে এটা চিন্তা করছি। হ্যাঁ, আর প্রধান উপদেষ্টা যদি কোনো সিদ্ধান্ত নেন কোনো ব্যাপারে, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি একটা সময় দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। হ্যাঁ, কাজে এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত ছিল না। আমরা পারফর্ম করতে পারছি কিনা আমাদের বিবেচনায় বিবেকে ওইটাই একমাত্র চাপ। আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের দায়িত্বে থাকাটা প্রাসঙ্গিক। যদি দায়িত্ব পালন করতে না পারি, আমাদের যার যার নিজস্ব অনেক কাজ আছে, তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো।
বিগত ফ্যাসিস্ট আমলে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির পরিসংখ্যানে ছিল বড় গরমিল। এই কর্মসূচির আওতায় নাম সর্বস্ব অনেক প্রকল্প গ্রহণ করাই ছিল মূল লক্ষ্য। চলতি অর্থবছরে এডিপিতে উন্নয়ন প্রকল্প ছিল মোট এক হাজার তিনশো তিপ্পান্নটি। বাস্তবায়নের জন্য বরাদ্দ ছিল প্রায় দুই লাখ আটাত্তর হাজার তিনশো কোটি টাকা। তবে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে নাম সর্বস্ব অনেক প্রকল্প বাতিল করে। প্রথম দশ মাসে এডিপি বরাদ্দের ব্যয় হয়েছে মাত্র একচল্লিশ দশমিক তিন এক শতাংশ, যা গত পাঁচ অর্থ বছরের একই সময়ের তুলনায় সর্বনিম্ন। বরাদ্দের সবচেয়ে বড় বরাদ্দের সবচেয়ে বেশি খরচ করেছে স্থানীয় সরকার বিভাগ, আর সর্বনিম্ন এডিপি বাস্তবায়ন করেছে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। রিপোর্ট সুমন মাহমুদের।
বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় প্রকল্পগুলোর মধ্যে ছিল নাম সর্বস্ব প্রকল্প গ্রহণ করে অর্থ হাতিয়ে নিত ফ্যাসিস্ট সরকারের দোসররা। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক হাজার তিনশো তেপ্পান্নটি উন্নয়ন প্রকল্পে এডিবিতে মোট বরাদ্দ ছিল দুই লাখ আটাত্তর হাজার দুইশো অষ্টআশি কোটি টাকা। অর্থ বছরের শুরুতে রাজনৈতিক পট পরিবর্তন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বভার গ্রহণ সহ নানাবিধ কারণে চ্যালেঞ্জের মুখে পড়ে এডিপি বাস্তবায়ন, আর বাতিল করা হয় অনেক নাম সর্বস্ব প্রকল্প। ডিসেম্বর থেকে বাস্তবায়নের হার বাড়ায় অনেকটা স্বাভাবিক ধারায় ফিরে। তারপরও অর্থ বছরের দশ মাসেও খরচের অগ্রগতি হয়েছে মাত্র একচল্লিশ শতাংশ। বরাদ্দের সবচেয়ে বেশি খরচ হয়েছে স্থানীয় সরকার বিভাগ।
আমাদের এখন পর্যন্ত সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রোগ্রেস হয়েছে এবং আশা করা যায় জুনের ভিতরে যে সময়টা আছে, এক আরও এক মাসের বেশি বা দেড় মাস আছে, এর ভিতরে হয়তো আমরা পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই এরকম হয়তো নাইনটি ফাইভ প্লাস হয়তো আমাদের অগ্রগতি হবে। সময় মনে হয় যে এটা বোধহয় জুন মাসে অগ্রগতিটা বেশি, আসলে তা না। বরাদ্দটা আমাদের অগ্রগতি আগে হয়ে থাকে, বরাদ্দটা হয়তো আসে হলো বছরের শেষের দিকে, তখন হয়তো পেমেন্টটা হয়। আমাদের চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রায় বিশ হাজার কোটি টাকার বরাদ্দ ছিল।
এডিপি বাস্তবায়নের জন্য চলতি অর্থ বছরের আর মাত্র দু মাস বাকি আছে। এই অর্থ বছরের মধ্যে সংশোধিত বাজেটের উন্নয়ন খাতে দুই লাখ ছাব্বিশ হাজার একশো চৌষট্টি কোটি টাকার খরচের লক্ষ্যমাত্রা রয়েছে। বিশ্লেষকরা বলছেন, এডিপি বাস্তবায়নের ধীর গতি কাটাতে হবে এবং প্রকল্প নেওয়ার সময় সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। পাশাপাশি এক প্রকল্পে যেন বারবার অর্থ ব্যয় না হয় সেদিকে নজর রাখতে হবে।
কিন্তু আমরা যেটা দেখি যে বছরের শেষের দিকে হচ্ছে মূলত অর্থ ছাড়ের প্রবণতাটা বেড়ে যায়। এখানে কন্ট্রাক্টর যারা আছে, that mean যাদের মাধ্যমে সরকার এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করে, তাদের হচ্ছে এক ধরনের যোগসাজশ থাকতে পারে যে তাড়াহুড়ো করে এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করে তারা হচ্ছে বিল উঠিয়ে নেওয়ার যে একটা প্রবণতা, সেটা কিন্তু আমরা অতীতে যেভাবে দেখেছি। সঠিকভাবে আইডেন্টিফাই করে সরকার যদি চিহ্নিত করে থাকে এবং এগুলোকে বাদ দিয়ে থাকে, এগুলো প্রশংসা প্রশংসিত হবে, আজ না হয় কালকে হয়তো।
কিন্তু চলমান প্রকল্পগুলোকেও যাতে করে একটা ভালোভাবে শেষ করা যায়, অপচয় যাতে কম হয় এবং যাতে দুর্নীতি বা অন্যান্য ধরনের সমস্যা কম হয় সেই ব্যাপারে মনোযোগ দেওয়া হয়েছে। বাস্তবায়িত হবে আগামী বছর, সেটার উপর নির্ভর করছে আমরা কতটুকু ভালো ফলাফল পাবো এবং সেই ক্ষেত্রেও কিছুটা তদারকি বাড়ানোর চিন্তা করা হচ্ছে। আইএমইডিকে আরও একটু শক্তিশালী ভূমিকা রাখার জন্য পরিকল্পনা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এবং আমরাও যেটা দেখার চেষ্টা করছি যে আসলে প্রজেক্টের আকার এবং প্রজেক্টের বরাদ্দ এবং প্রজেক্টের সাথে যেসব আনুষঙ্গিক যেসব বিষয়গুলো আছে সেগুলোকে একটা শৃঙ্খলাপূর্ণভাবে যাতে হয় সেই জায়গাটায় জোর দেওয়া হয়েছে। জুলাই থেকে মার্চ পর্যন্ত বিভিন্ন কারণে বাস্তবায়নের হার আগের বছরের তুলনায় কিছুটা কম হয়েছে। তো আমরা আশা করছি যে বাই এন্ড অফ জুন এটা আগের চাইতে ভালো হবে।
চলমান অর্থ বছরে প্রথম দশ মাস সবচেয়ে বেশি খরচ করেছে স্থানীয় সরকার বিভাগ। তারা উনিশ হাজার সাতশো তেষট্টি কোটি টাকার অর্থ খরচ করেছে। পনেরো হাজার দুইশো সত্তর কোটি টাকা ব্যয় করেছে বিদ্যুৎ বিভাগ। এরপর সর্বোচ্চ সড়ক মহাসড়ক বিভাগ খরচ করেছে আট হাজার ছয়শো পঁচিশ কোটি টাকা। আর সর্বনিম্ন এডিপি বাস্তবায়ন করেছে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ মাত্র তেপ্পান্ন কোটি টাকা। আর আটশো পঁয়তাল্লিশ কোটি টাকা খরচ করেছে স্বাস্থ্যসেবা বিভাগ। Sumon Mahmud, B T V news, Dhaka.
ফারাক্কায় মরণবাঁধ দেওয়ার পর গত পঞ্চাশ বছরে বাংলাদেশের পঞ্চাশটির বেশি নদী মরে গেছে অথবা কার্যকারিতা হারিয়েছে। কোনো কোনোটি নদী থেকে খাল বা নালায় পরিণত হয়েছে। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের পদ্মা নদী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফারাক্কা বাঁধ এ নদীটির গতিপথ থেকে শুরু করে এর সব শাখা নদ নদীতে ভয়াবহ প্রভাব ফেলেছে। বিশেষজ্ঞরা বলছেন, এখনই সময় এ বিষয়ে গুরুত্ব দিয়ে দেশের সব নদ নদীগুলোকে রক্ষা করা। আফরিন জাহানের রিপোর্ট।
পদ্মার ঢেউ রে, মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা যা রে।
একসময় পদ্মা নদী থেকে মাঝির কণ্ঠে এভাবেই ভেসে আসত ভাটিয়ালি গানের সুর। তবে ভরা যৌবনা সেই পদ্মা আর আগের রূপে নেই, নেই তার উন্মত্ত ঢেউ। দেশের মধ্য পশ্চিমাঞ্চল দিয়ে প্রবাহমান এই নদী হারিয়েছে তার চিরচেনা স্রোতপ্রবাহ। শুকনো মৌসুম এলে প্রায় বালুচরে পরিণত হয় পদ্মা। পদ্মার এই হাল হয়েছে উজানে ভারত ফারাক্কা বাঁধ নির্মাণের কারণে। আন্তর্জাতিক আইন কানুনের তোয়াক্কা না করে বাঁধ নির্মাণের পর গঙ্গার পানির উপর পুরোপুরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ভারত। ফলে শুকনো মৌসুমে যখন পদ্মায় পানির প্রবাহ বেশি দরকার, তখন ওপাশে পানি আটকে দেয়া হতে থাকে। আবার প্রবল বর্ষণে ভারতে পানি বেড়ে গেলে আকস্মিক বাঁধের গেট খুলে দেয়া হতে থাকে।
একটা মেজর যে সমস্যাটা, যেটা আমরা অনেক সময় যেটাকে রিয়ালাইজ করি না, সেটা হচ্ছে আমরা যদি আমাদের দক্ষিণ পশ্চিম অংশ সাউথ ওয়েস্ট রিজিয়ন সম্পর্কে চিন্তা করি, ওখানে কিন্তু এখন সেডিমেন্টেশনের একটা বড় সমস্যা, তাই না? প্রথমত আমরা পোল্ডার করেছি অনেক, সেই কারণে সেডিমেন্টেশন হয়েছে নদীতে এবং পরবর্তীতে জলাবদ্ধতা হয়েছে, হ্যাঁ, পোল্ডারের ভেতরে, সেটা আমরা ভালোভাবেই জানি। কিন্তু একটা এই যে প্রবলেমটাকে এই উপর থেকে ফারাক্কার কারণে পানি না আসার কারণে বা অনেক কম আসার কারণে এই প্রবলেমটা কিন্তু অনেক অ্যাগ্রাভেটেড হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, নাব্য হারিয়ে লবণাক্ততা বেড়ে দেশের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ নদী এ বাঁধের কারণে অস্তিত্ব সংকটে আছে। নদী নির্ভর সংস্কৃতি বিলুপ্ত হওয়ার পাশাপাশি নষ্ট হয়েছে মানুষের জীবিকা আর দেশের জীববৈচিত্র্য।
নদী তার মতো বয়ে যাবে, আপনি সেখানে বাঁধ দিতে পারবেন না। যে কোনো বাঁধ দিলে সারা পৃথিবীতে নদীর বাঁধ দিলে বা যে কোনো ধরনের পরিবেশগত বিপর্যয় এটা মাস্ট হবেই। সুতরাং ভারতের আমরা ভাটিতে থাকি, এই জন্য প্রত্যেকটা প্রায় আপনি জানেন আন্তর্জাতিক নদীর প্রায় সবগুলি বাংলাদেশের উপর দিয়ে গেছে এবং দক্ষিণ এশিয়ার সাত শতাংশ ভূমি আমাদের, কিন্তু গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা বেসিনের তিরানব্বই শতাংশ পানি আমাদের উপর দিয়ে যায়। এই যে ফারাক্কা একটা এক্সাম্পল, যেন এইখানে আন্তর্জাতিক কোনো নদীতে আর কোনো বাদ দেওয়ার কোনো সুযোগ নেই।
ফারাক্কা বাঁধের কারণে যেসব নদীর উপর সরাসরি প্রভাব পড়ছে তার মধ্যে পদ্মার প্রধান শাখা নদী গড়াই, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা দিয়ে প্রবাহিত মাথাভাঙা, দক্ষিণ পশ্চিমাঞ্চলের ফরিদপুর ও গোপালগঞ্জ জেলার খুলনা বিভাগের কুমার নদ ও কপোতাক্ষ নদ, চুয়াডাঙ্গা জেলার ভৈরব নদ, নবগঙ্গা নদী, রাজবাড়ীর পাংশা উপজেলার চন্দনা নদী, কুষ্টিয়ার হিসনা নদী, মানিকগঞ্জের কালীগঙ্গা নদী উল্লেখযোগ্য।
এটার জন্য আপনাকে মেজর মানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে রিচার্জ যদি বাড়ানো যায়, হ্যাঁ, এবং মানে আপনাকে দেখতে হবে যে সেফ ইল্ড বলে একটা শব্দ আছে, যেটাকে আমরা এখন বলি সাস্টেইনেবল ইল্ড, যে কতটুকু পানি কোনো একটা পার্টিকুলার লোকেশন থেকে আমি তুলতে পারবো, সেফলি তুলতে পারবো, যেন আমার অন্যান্য ইউজগুলো ব্যাহত না হয়।
বিশেষজ্ঞরা বলছেন, পদ্মার এ অবস্থা চলমান থাকলে একসময় পদ্মাসহ এর শাখা প্রশাখার সবগুলো নদী বালুচরে পরিণত হবে। বাংলাদেশে মারাত্মক পরিবেশ বিপর্যয় ঘটবে, যার লক্ষণ এরই মধ্যে প্রকাশ পেতে শুরু করেছে। আবহাওয়া, প্রকৃতি ও ঋতু বৈচিত্র্যে নেতিবাচক পরিবর্তন এসেছে। সেই সঙ্গে জলবায়ু পরিবর্তনে পাঁচ দশকে দেশের তাপমাত্রা বেড়েই চলছে। তাই এখনই সময় এ বিষয়ে পদক্ষেপ নেয়ার। Afrin Jahan, B T V news, Dhaka.
Eidul Azha সামনে রেখে বাজারে আদা, রসুন ও পেঁয়াজের দাম এখন নিম্নমুখী। এছাড়া গত সপ্তাহের তুলনায় কিছুটা হলেও কমেছে ডাল জাতীয় পণ্য ও চিনির দর। সংশ্লিষ্টদের ভাষ্য, মূল্য কারসাজি প্রবণতা কমে আসায় কিছুটা হলেও স্বস্তির আবহ তৈরি হয়েছে বাজারে। শাহ জাহিদের প্রতিবেদন।
কোরবানির ঈদ ঘিরে বরাবরই কিছু পণ্যের চাহিদা এবং বিক্রি যায় বেড়ে। তবে এই বছর পর্যাপ্ত মজুদ থাকায় দাম অনেকটাই কমে এসেছে। যেমন গেল বছরের তুলনায় অর্ধেকে নেমেছে পেঁয়াজের দাম। আদা রসুন থেকে শুরু করে কিছুটা হলেও কমে মিলছে ডাল এবং চিনি। যদিও এইসবের দাম কিছুটা বেশি নেওয়ার তথ্য মিলছে কোথাও কোথাও।
পেঁয়াজ ছিল আগে পঁয়ত্রিশ তিরিশ টাকা, এখন ষাট টাকা পঞ্চান্ন টাকা। তো পেঁয়াজ একটু দাম কমলে একটু ভালো হতো। গরম মশলাগুলো বিশেষ করে এলাচি যদি দুই হাজার টাকা বাইশশোর মধ্যে হতো তাহলে আমার মনে হয় খুবই ভালো হতো। তারপর আপনার জৈত্রিক জিরা জিরা অনেক দাম বেড়েছে, তারপর আপনার পোস্তা দানার দাম বেড়েছে। তো এগুলো একটু যদি সরকার এদিকে খেয়াল রাখতো, একটু দাম কমাইতো, তাহলে অনেক ভালো হতো।
গেল বছর সত্তর আশি টাকা কেজি দরে বিক্রি হওয়া পেঁয়াজ এখন মিলছে বিয়াল্লিশ থেকে পঞ্চান্ন টাকায়। গেল বছর কোরবানির সময় চায়না আদার দাম ছিল কেজি প্রতি দুশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা, এইবার তা বিক্রি হচ্ছে একশো পনেরো টাকায়। আর ভারতীয় আদা বিক্রি হচ্ছে মাত্র সত্তর টাকায়।
কোরবানি উপলক্ষে আদা, রসুন, পেঁয়াজ এটা খাতুনগঞ্জে এবং আড়তে পর্যাপ্ত পরিমাণ এটার সরবরাহ আছে, এটা কোনো ঘাটতি নাই। ইনশাল্লাহ আগামী কোরবানি আমরা আশা করি এগুলা দাম বাড়বে না।
দাম কিন্তু বাড়েনি, আগেও রসুনের দাম যেমন ছিল এখনও তেমনই, একদম সাধারণ পর্যায়েই আছে।
বাজারে কিছু মশলার দামও কমেছে, যদিও অস্থিরতা রয়েই গেছে এলাচির দর নিয়ে।
মশলার বাজার যেরকম কোরবানির সময় একটু মশলার দাম একটু বৃদ্ধি থাকে, যেরকম এখন এলাচের দামটা অনেক একটু বেশি। এলাচের দাম কেজি প্রতি প্রায় দুই হাজার টাকা বেড়ে গেছে।
বাজারে সরবরাহ বেড়ে যাওয়াই দাম কমার বড় কারণ বলছেন অনেকেই। তাছাড়া আন্তর্জাতিক বাজারে কিছু কিছু পণ্যমূল্য কমতে থাকায় দেশে এইসবের দাম আরও নিচে নেমে আসা যৌক্তিক বলছেন পর্যবেক্ষকেরা।
মিনিকেট যেটা ছিল নব্বই টাকা, সেটা এখন হলো আশি টাকা। যেটা ছিল আশি টাকা, সেটা এখন পঁচাত্তর সত্তর। কেজিতে দশ পনেরো এরকম পার কেজিতে কমে গেছে, একমাত্র মিনিকেট আর আঠাইশ।
ব্যবসায়ীদের ভাষ্য, এখন আমদানি আগের মতো নির্দিষ্ট কিছু সিন্ডিকেটের হাতে নেই। অনেক ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীও আমদানির সুযোগ পাচ্ছেন। এতে বাজারে প্রতিযোগিতা বেড়েছে, বেড়েছে সরবরাহ এবং স্বাভাবিকভাবেই কমে আসছে কিছু কিছু পণ্যের দর। Shahed Zahidi, B T V news, Dhaka.
ঝুট কাপড়ের সুতায় তৈরি শীতের পোশাক গাইবান্ধাকে শুধু নতুন রূপই দেয়নি, জেলার গোবিন্দগঞ্জ উপজেলার প্রায় বিশ হাজার মানুষের ভাগ্যেও নিয়ে এসেছে পরিবর্তন। উপজেলার ছয়টি গ্রামের ঘরে ঘরে গড়ে উঠেছে হোশিয়ারি কারখানা, যেখানে তৈরি হয় শীতের বাহারি ডিজাইনের পোশাক। উদ্যোক্তাদের দাবি, সুতার সহজ প্রাপ্যতা, স্বল্প সুদে ঋণ এবং নিরবচ্ছিন্ন বিদ্যুতের ব্যবস্থা করা গেলে এসব পণ্য রপ্তানি করে বৈদেশিক মুদ্রাও আয় করা সম্ভব। বগুড়া থেকে ফিরে বুলবুল আহমেদের ক্যামেরায় দিনার সুলতানার প্রতিবেদন।
দেশভাগের পর মারোয়ারিদের কাছ থেকে পাওয়া দুটি হস্তচালিত যন্ত্র দিয়ে যাত্রা শুরু হয় কোচা শহরের হুঁশিয়ারি শিল্পের। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার নয়ারহাট, বনগ্রাম, রতনপুর সহ আশপাশের গ্রামে। প্রতিটি বাড়ি যেন হয়ে উঠেছে এক একটি শীতবস্ত্রের কারখানা।
দুই হাজার এক সালে দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করছি। এখন যে ব্যবসা বাণিজ্য করে মনে করেন যে আট দশ আট দশ লক্ষ টাকা ক্যাশ হয়েছে আর কি। কিস্তি টিস্তি তুলে মনে করেন যে ব্যবসা বাণিজ্য করা লাগে।
তীব্র গরমেও শীতের পোশাক তৈরিতে ব্যস্ত গোবিন্দগঞ্জের হুঁশিয়ারি শিল্পের কারিগররা। রং বেরঙের সুতোর মিশিলে আধুনিক মেশিনে নিখুঁত বুননে তৈরি হচ্ছে শীতের টুপি, হাতমোজা, সোয়েটার, কার্ডিগান সহ প্রায় একশো পঞ্চাশ ধরনের বাহারি শীতবস্ত্র। এসব পণ্যের কাঁচামাল আসে পোশাক কারখানার ফেলে দেয়া ঝুটের সুতা থেকে। বগুড়ার আদমদিঘিতে গড়ে ওঠা জুট প্রক্রিয়াকরণ শিল্পের উপরই মূলত গড়ে উঠেছে গোবিন্দগঞ্জ হুঁশিয়ারি শিল্পটি। মানসম্মত শীতবস্ত্রের জন্য এখন বিদেশি সুতাও ব্যবহার হয়।
মেশিনগুলো আমার প্রায় এগারো মাস বারো মাসই চলে, খালি দুই মাস তিন মাস বিক্রি। ইসিমিতে সহযোগিতা পাই ছয়, একবার পেয়েছিলাম চার পার্সেন্টে, আর দুইবার পেয়েছিলাম ছয় পার্সেন্টে, তাই এবার ছয় পার্সেন্ট হবি। আর যে গত যে সিন গেছে ওখান ছিল পনেরো পার্সেন্ট।
ঘরে বসে কাজ করার সুযোগ থাকায় এই শিল্পে নারীদেরও রয়েছে সমান অংশগ্রহণ।
টুপির মেশিন, মুজোর মেশিন এগুলো আসছিল, ওই মাল আর চলে না, ওটা বিক্রি করে দেয়, জ্যাকার মেশিন নেশা পড়ছে। এখন সেই জ্যাকার মেশিন নেশার অপারেটার নিয়ে কাজ করা পরে এখন ওই কাজের সবই তো আর মানুষ দেখা করা যায় না, তো নিজে বসে থাকা ক্ষেত্রে মনে করেন যে না মাল টাল গোছান গাছন করি, যাই হোক সুতোপাতি তুলে দেই।
সরকারি কোনো ব্যাংকের শাখা না থাকায় অতিরিক্ত সুদে বিভিন্ন এনজিও থেকে ঋণ নিতে হচ্ছে উদ্যোক্তাদের। এছাড়া ঘন ঘন লোডশেডিং নিয়েও ভোগান্তির অভিযোগ ব্যবসায়ীদের।
এই কারেন্টই বেশি সমস্যা। টাকা পয়সাও মনে করেন সব সময় তার থাকে না, কারেন্ট থাকলে সুবিধা ভালো। বেশি করে মাল বানিয়ে এখন থুয়ে ফেলে শীতের সময় বিক্রি করে ফেলে না লাভ বেশি আসে।
বিদ্যুতের উপরে সব কিছু। আবার বিদ্যুৎ যদি না থাকে আপনার সারাদিনই মার, কারেন্ট যদি আপনার সারাদিন থাকে পাঁচশো থেকে ছয়শো টাকা থাকে।
সারা দেশের শীতবস্ত্রের চাহিদার এক তৃতীয়াংশ সরবরাহ হয় এই অঞ্চল থেকে। রপ্তানির সুযোগ পেলে সম্ভাবনাময় এ শিল্পে নতুন মাত্রা যোগ করা সম্ভব হবে বলে মনে করেন ব্যবসায়ীরা।
মার্কেটটা শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ, এটা আমরা মার্কেটটা অন্য দেশে বা বার কন্ট্রাক্ট বা পণ্য রপ্তানির জন্য আমরা এই সুবিধাগুলো চাই আশা করি। যেহেতু পণ্যটা আট দশ মাস আমরা বানায় স্টক করি, ওই জন্য আমাদের হলো ডিপোজিটটা বেশি লাগে, লিকুইড মানি বেশি প্রয়োজন। আমাদের আরও যদি সহযোগিতা, সরকারি সহযোগিতা থাকে আমরা আরও ভালো করতে পারব।
সম্ভাবনাময় এ শিল্পের উদ্যোক্তাদের স্বল্প সুদে ঋণ দেওয়ার পাশাপাশি দক্ষতা বাড়াতে প্রশিক্ষণ দিচ্ছে এসএমই ফাউন্ডেশন।
ডিজিটাল ক্যাপাবিলিটির কথা অনেকদিন ধরে বলছি, কিন্তু আমাদের খুব বেশি ক্যাপাবিলিটি যে হয়েছে তা না। এখানে কাজ করার স্কোপ অনেক বেশি। অনলাইনে এই ট্রেনিংগুলি করতে পারি তাহলে আমাদের একে তো আমার ক্যাপাসিটির ইস্যুটা সলভ হয়ে যাবে। লাইক তিরিশ জনের বদলে আমি হয়তো তিন হাজার লোককে একই সঙ্গে ট্রেনিংটা দিতে পারবো। এটা অন্যান্য দেশে অনেক আগে শুরু করেছে ওনারা এবং এটা সুফলটা ওনারা পাচ্ছে।
এক হাজারেরও বেশি হুঁশিয়ারি কারখানা নিয়ে একটি পূর্ণাঙ্গ শিল্প ক্লাস্টার এটি। নারী পুরুষ মিলে এখানে প্রায় পনেরো থেকে বিশ হাজার শ্রমিক কাজ করে। এখানকার বাৎসরিক টার্নওভার প্রায় শত কোটি টাকা। রপ্তানির সুযোগ পেলে এই সম্ভাবনাময় হুঁশিয়ারি শিল্পে নতুন মাত্রা যোগ করা সম্ভব হবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে দিনার সুলতানা, BTV NEWS.
শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ বলেছেন, শ্রম সংস্কার কমিশনের সুপারিশ যেন মলাটবদ্ধ না থাকে। তিনি বলেন, শ্রমজীবী মানুষের অধিকার আলোচনার কেন্দ্রবিন্দুতে এনে শ্রমিকদের ন্যায্য হিস্যা আদায় করে নিতে হবে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক শ্রমিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সংগঠনের সভাপতি তাসলিমা আক্তারের সভাপতিত্বে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি সমাবেশে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়ন করা না হলে নতুন বাংলাদেশের যাত্রা ফলপ্রসূ হবে না এবং জুলাই অভ্যুত্থান এবং শহীদদের রক্ত বৃথা যাবে। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা গণতন্ত্র হত্যা করে আজীবন ক্ষমতায় থাকার ষড়যন্ত্র করেছিল। দ্রুততম সময়ে নির্বাচনী তফসিল ঘোষণা করে সেই গণতন্ত্রের মুক্তি দিতে হবে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সংগঠনের সহসভাপতি এম এ আজাদ চয়নের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন যে গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগের লক্ষ্যে দেশের মানুষ উন্মুখ হয়ে আছে, সেই ভোটাধিকার নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র জনগণ মেনে নেবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় শহীদ আরমান মোল্লার পরিবারের সাথে সাক্ষাৎ করেছে আমরা বিএনপি পরিবার এর একটি প্রতিনিধি দল। আজ নরসিংদীর মেহেরপাড়া এলাকায় এই মানবিক কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুনের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা আবুল কাশেম ও সদস্য মাসুদ রানা লিটন। এ সময় আমরা বিএনপি পরিবারের প্রতিনিধি দলটি শহীদ আরমান মোল্লার স্ত্রীর খোঁজখবর নেন এবং শহীদ আরমান মোল্লার সন্তানদের পড়ালেখার দায়িত্ব নিয়ে পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। উল্লেখ্য, গত একুশে জুলাই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে অংশ নিয়ে নরসিংদীতে শহীদ হন আরমান মোল্লা। তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত এবিইউ নিউজ গ্রুপ মিটিং ও গ্লোবাল নিউজ ফোরামে best reporting by a small news room ক্যাটাগরিতে বেস্ট রিপোর্টিংয়ের পুরস্কার পেয়েছে Bangladesh Television. বৃহস্পতিবার তুরস্কের ইস্তাম্বুলে বিটিভির পক্ষে পুরস্কার গ্রহণ করেন বার্তা সম্পাদক মোহাম্মদ মইনুল ইসলাম ও প্রযোজক বার্তা হাসান আমান। জুলাই বিপ্লব এবং পরবর্তী ঘটনা প্রবাহের সংবাদ কাভারেজের স্বীকৃতিস্বরূপ এ পুরস্কার প্রদান করা হয়। এবারে আবহাওয়ার খবর। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় গভীর সঞ্চারণশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর, আমি আবারও বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বিদ্যুৎ চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় কুষ্টিয়ার কুমারখালীতে পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস আর রাজধানী ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল দেশ ও জনপদের খবরের এখনকার আয়োজনে। সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।